দর্শক, ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বনির্ভর বাংলাদেশ রূপকার, মহান স্বাধীনতার ঘোষক ও বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম লও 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 সালাম এই স্লোগানকে সামনে রেখে কুষ্টিয়া পৌরসভা থেকে একটি মিছিল বড় বাজার হয়ে যাচ্ছে এবং এখানে কিছু বক্তব্য দিচ্ছেন ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী। আমি সেই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
মিরপুর ভেড়ামারার ধানের শীষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ। উপস্থিত কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন, সদস্য সচিব জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, মঞ্চ উপবিষ্ট কুষ্টিয়া জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে যারা আছেন বিএনপি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় সংহতি দিবস উপলক্ষে আজকের যে বিজয় র্যালি, আমরা র্যালির তাৎপর্যকে বুঝি। আজকে ৭ই নভেম্বর সৃষ্টি হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জাতির আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের যেই তার যে ভূমিকা, আমরা সেই ভূমিকার আলোকে তাকে শ্রদ্ধা জানিয়ে আজকে কুষ্টিয়া জেলা বিএনপির উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আপনাদেরকে অনুরোধ করব, আজকের যে র্যালি হবে এই র্যালির তাৎপর্য বুঝে আমরা সুশৃঙ্খলভাবে এখান থেকে বড়বাজার পর্যন্ত যে র্যালি যাবে সেই র্যালিতে আমরা শেষ পর্যন্ত থাকি এবং এই জাতীয়তাবাদী দলের আদর্শ উজ্জীবিত হয়ে আমরা একই সাথে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে আমরা র্যালি করব। সেজন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
লোকগুলো গাড়ি থেকে আসুক, পলাশ ভাই আসতেছে। আজকের এই দিনে চেকপোস্টের মেজর জিয়া, লও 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 সালাম, কালুরঘাটের মেজর জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে চেকপোস্টের মেজর জিয়া, কালুরঘাটের মেজর জিয়া, নেতা কি আছে? আরে আমার নামে স্লোগান দেবা না, এটা নির্বাচনী স্লোগান।
স্লোগান দাও।
ঝগড়ার সময় দৌড়ায় জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়া ঘরে ঘরে জিয়ার সৈনিক।